নয়ই আগস্ট অভয়ার মায়ের ডাকে যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযান থেকে কর্মরত পুলিশ কমিশনারকে গালিগালাজ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারই প্রতিবাদে আজকে পথে নেমেছেন পুলিশ কমিশনারের মা বোনেরা। তারা কি বলছেন শোনাবো যে একজন কর্মরত পুলিশকে কিভাবে তারা গালিগালাজ করতে পারে এবং যারা দেশের জন্য কাজ করেন তাদেরকে কিভাবে মারধর করতে পারে, তারই প্রতিবাদে আজ তারা রাস্তায় নেমেছেন।
বিপদে পড়ে সব দিক থেকে, এবার ভালো বলুন মন্দ বলুন, পুলিশের তো কাজ ওদের করতে হবে, সমস্যায় ওরাই পড়ে, এইটুকুই বলতে পারি।
এই যে বারংবার দেখা বলছেন আপনারা প্রেস কনফারেন্সের সময় যে রক্ষা কবচের জন্য তিনি বারবার
আপনারা এতদিন ধিক্কার জানাননি, আজকে হঠাৎ কেন আসলেন?
বেঁচে যাচ্ছেন, কি বলবেন?
এটা কি বলবো আমি জানি না, তবে এটুকু শুধু বলতে পারি সমস্যায় পুলিশরাই
আমরা পুলিশ এবং পুলিশ পরিবারকে এবং ন্যায়ালয়ের ন্যায়াধীশকে যে সমস্ত অশ্লীল মন্তব্য করেছেন তার জন্য আমরা ধিক্কার জানাই।
বিরোধী দলনেতা যে মন্তব্য করছেন, বিরোধী দলনেতা তিনি পুলিশ কমিশনারের উপর এরকম মন্তব্য করছেন,
তার জন্য তো আমরা ধিক্কার জানাই।
পুলিশ আমাদের নিরাপত্তা দেয়, তাদের উপর এরকম আক্রমণ।
সেটাই তো, পুলিশ তো সবসময় এরকমই, সারা সব সময় মানে সারা বছর পরিবার ত্যাগ করে সমস্ত কিছু, ঝড় জল বৃষ্টি সব কিছু উপেক্ষা করে পরিবারকে কখনো সময়ও দিতে পারে না তারা ঠিক করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ওপর এরকম ধরনের মন্তব্য করাটা তো খুবই খারাপ।
সব কিছুতে সমস্যায় পড়ে সব দিক থেকে, ওরা সারা মানে সব কিছু ছেড়ে ডিউটি করছে, পরিবার না দেখে সব কিছু না দেখে মন দিয়ে ডিউটি করছে, এবার ওদের ডিউটিও করতে হচ্ছে, সমস্যাতেও ওরাও করছে, আর কিছু বলার নেই।
বিরোধী দলনেতা এরকম কি করেছেন, এই বিরুদ্ধে কি বলবেন?
আমি কি বলতে পারি, কেউ কারোর বাক স্বাধীনতা তো আমি নিতে পারি না, সে বলছে, এবার হ্যাঁ বলতে পারি যে যতটা সমঝে কথা বলা যায় সেটা বলা উচিত আর কি।
আগামী দিনের পদক্ষেপ কি হবে?
আমি কি মন্তব্য করেছেন সেটা সত্যি বলছি আমি শুনিনি। আমার মনে হয় যে পুলিশের এগেনস্টে যে কোনো কারণে কিছু মন্তব্য করার আগে কয়েকবার ভাবা উচিত, কারণ পুলিশ আমাদের রক্ষাকর্তা, তাদের নিয়েই যদি ভুলভাল মন্তব্য করা হয় সেটা সত্যি সমালোচনা।
কথাবার্তা বলা হচ্ছে তা সত্যি খুব নিন্দনীয়, কারণ পুলিশ সারা বছর জীবন পাত করে সবার উপরে রক্ষা কর্তা, তাই না? তাদেরকে অপমান করা।